Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। টপিকটার নাম হলো 5e model. এই 5e model থেকে তোমাদের ইন্টারভিউর জন্য কী কী প্রশ্ন আসতে পারে এবং কীভাবে তোমরা সামনে থাকা টিচারদেরকে বোঝাবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর 5e মডেলটা কি ডেমো আকারে দেওয়া যায় কিনা এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে। শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওটা দেখলে 5e model সম্পর্কে তোমাদের ধারণা একদম পরিষ্কার হয়ে যাবে এবং তোমরা যে কাউকে 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে ইজিলি বোঝাতে পারবে। এটা আমি তোমাদেরকে কথা দিচ্ছি এবং সেটা তুমি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। এই পিডিএফটা যেটা তৈরি করা হয়েছে, এই পিডিএফটা তোমরা কোথাও পাবে না, কোনো বইয়ে পাবে না। এগুলো আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব উদাহরণ দিয়ে তৈরি 5e model. আমি একটু সংক্ষিপ্ত তোমাদেরকে ধারণা দিয়ে দিই, তারপরে শুরু করব, তাহলে হয়তো তোমাদের বুঝতে সুবিধা হবে। এই 5e মডেলটা যেমন ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ, সেরকম পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এই 5e আসলে কী জিনিস? যে কোনো জিনিস তৈরির পিছনে একটা পদ্ধতি রয়েছে। সেটা তুমি বাড়ি নির্মাণ বলো, কিংবা সাইকেল চালানো বলো, কিংবা বাইক চালানো বলো, কিংবা কার চালানো বলো, সমস্ত কিছুর একটা নির্দিষ্ট প্রসেস রয়েছে। প্রসেস মেনটেন না করলে কিন্তু সেটা ভালো হবে না, সেটা দুর্বল হয়ে যাবে এবং সেটা একসময় সেটা ক্ষতি হতে পারে কিংবা সেখান থেকে সেটা ভেঙে যেতে পারে। অর্থাৎ যদি একটা বাড়ি নির্মাণ করা হয়, সেই বাড়িটাতে তুমি প্রথমে কি ছাদ ঢালাই দেবে? না, যদি ছাদ ঢালাই দাও সেই বাড়িটা প্রপার তৈরি হবে না। প্রথমে ভিতটা শক্ত করতে হবে, তারপর চারিদিকে পিলার দিতে হবে, তারপরে তোমার সিঁড়ি হবে, এইভাবে কিন্তু অপরদিকে ধীরে ধীরে গিয়ে একটা ছাদ তৈরি হবে। ঠিক সেরকম সাইকেল শেখা, বাইক শেখাও সেরকম। তুমি যদি সঠিকভাবে পদ্ধতি অবলম্বন করে না শেখো তাহলে কিন্তু তুমি তোমার ক্ষতি হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। ঠিক সেরকম 5e model হচ্ছে এমন একটা মডেল যেটা হচ্ছে বিভিন্ন দার্শনিকরা, নির্মিতিবাদ যারা রয়েছেন, অর্থাৎ অনেক আগে এই বিষয়টা হচ্ছে অনেক আগেকার বিষয়, যখন বিভিন্ন দার্শনিক বিভিন্ন মতবাদ দিয়েছিলেন এই বাচ্চাদেরকে কীভাবে শেখানো যায়, অর্থাৎ ক্লাসরুমের মধ্যে বাচ্চাদেরকে কীভাবে পড়া, এবং যারা 5e মডেলটা মেনে চলে তাদেরকে বলা হয় কনস্ট্রাকটিভিস্ট এডুকেটর বা কনস্ট্রাকটিভিস্ট টিচারও বলা হয়। এবং এখানে যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হলো যে বাচ্চাদের ক্লাসরুমে তোমরা কীভাবে পড়াবে। প্রথমে কী করতে হয়, এনগেজ করতে হয়, এক্সপ্লোরেশন করতে হয়, তারপরে ব্যাখ্যা দিতে হয়, এক্সপ্লেনেশন করতে হয়, এলাবোরেট করতে হয়, তারপর এভ্যালুয়েট করতে হয়, এভ্যালুয়েশন করতে হয়। এই যে পাঁচটা পরপর যেটা বললাম একটু আগে, এটাকেই বলা হচ্ছে 5e model. এই 5e মডেলটাকে অনুসরণ করে যদি পড়ানো হয় তাহলে বাচ্চারা খুব মনোযোগ সহকারে সেটা বুঝতে এবং শিখতে পারবে। এটাই হচ্ছে আসল বিষয়, আর এটা কোনো রকেট সায়েন্স নয় যেটা তুমি বুঝতে পারবে না। এবার এই 5e মডেলটা পরপর মনে রাখার কিছু আমি তোমাদেরকে ট্রিক শেখাবো। এবং এই 5e মডেলটাকে আমি বলার আগে আমি আলোচনা করব কনস্ট্রাকটিভিস্ট নিয়ে আলোচনা করব। এই কনস্ট্রাকটিভিস্ট আসলে কী জিনিস? কনস্ট্রাক্ট মানে কি? নির্মাণ। শুনে মনে হচ্ছে নির্মাণ, তাহলে এই নির্মাণের যে সংজ্ঞাটা, কনস্ট্রাকটিভিজম যে সংজ্ঞা, সেটা কি সেটা একটু জেনে নেওয়া যাক। যে সংজ্ঞাটা বললে খুব একটা বুঝতে পারবে না, উদাহরণ দেবো তাহলে বুঝতে পারবে। শিক্ষার্থীরা তাদের পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে নতুন বিষয়ে যে জ্ঞান নির্মাণ করে তাকে নির্মিতিবাদ বলা হয়।
বেশ, এই কনস্ট্রাকটিভিস্ট এডুকেটর হলেন সেই শিক্ষক যারা শিক্ষার্থীদের সক্রিয়ভাবে অংশগ্রহণ, অনুসন্ধান এবং চিন্তাভাবনার মাধ্যমে শেখার জন্য উৎসাহিত করেন। তিনারা মনে করেন যে শিক্ষার্থীরা তাদের নিজস্ব অভিজ্ঞতার মাধ্যমে জ্ঞান নির্মাণ করে এবং তাদের শেখার প্রক্রিয়া সমর্থন করতে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে জ্ঞান অর্জন করে। দেখো, বাংলা টাইপিং রয়েছে, কোনো কোনো জায়গায় ভুল থাকতে পারে, তো সেটাকে তুমি ধরতে যেও না, তুমি বুঝে নাও, আমি আবার সংশোধন করে দেবো পিডিএফটা। 5e মডেলটি ধারণাকে বাস্তবায়ন করা একটি পদ্ধতি হিসেবে ব্যবহৃত হয়, যেখানে শিক্ষার্থীদের অংশগ্রহণ, পরীক্ষা, ব্যাখ্যা, বিস্তার এবং মূল্যায়নের মাধ্যমে শেখার অভিজ্ঞতা গঠিত হয়। দেখো, এতক্ষণ পর্যন্ত তোমরা যারা এই ভিডিওটা দেখছো তোমাদেরকে বলবো শেষ পর্যন্ত দেখো, তাহলে পরিষ্কার বুঝতে পারবে। এবার দেখো, বাস্তব উদাহরণের মাধ্যমে নির্মিতিবাদটাকে বোঝাবো, তারপরে বোঝাবো 5e মডেলটা। ধীরে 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 এগিয়ে যাবো। কারণ হচ্ছে দেখো, নির্মিতিবাদ বিষয়টা বুঝতে হবে। তোমাকে যদি ইন্টারভিউতে কোয়েশ্চেন করে যে নির্মিতিবাদ বিষয়টা বুঝিয়ে বলো, সংজ্ঞাটা তুমি বলে দিতে পারো মুখস্থ, কিন্তু সংজ্ঞাটাকে ব্যাখ্যা করো, তখন কি করবে? ধরো তুমি একটি নতুন প্রকল্প শুরু করতে চাও, যেখানে তুমি একটা ছোট্ট উদ্যান তৈরি করতে চাও। উদ্যান মানে বুঝতে পারছো, একটা বাগান টাইপের। কিন্তু তুমি আগেও গাছপালা লাগানোর অভিজ্ঞতা অর্জন করেছো, অর্থাৎ তুমি একটা উদ্যান তৈরি করবে, সেখানে গাছপালা লাগাবে, কিন্তু তুমি ইতিমধ্যে সে গাছপালা লাগানোর অভিজ্ঞতা অর্জন করে নিয়েছো। তোমার পুরনো অভিজ্ঞতাগুলি তোমার নতুন উদ্যান তৈরি করতে সাহায্য করবে। প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে, যদি ভালো লাগে শেয়ার করো এবং লাইক করো, সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এখন তুমি ভাবো, তুমি যদি শুধু পেপার পেন্সিল দিয়ে গাছপালা সম্পর্কে শেখো, সেটা কতটা কার্যকর হতে পারে? সেটা হবে এমন যে তুমি শুধু তথ্য শিখবে, কিন্তু আর কিছু শিখবে না। কিন্তু বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে তুমি অনেক কিছু শিখতে পারো। দেখো, এবার এই যে কনস্ট্রাকটিভিস্ট নির্মিতিবাদ, সেটা এই যে উদাহরণ দেবো সেই উদাহরণের মাধ্যমে পরিষ্কার হয়ে যাবে। তারপরে 5e মডেলে যাবো। পুরনো অভিজ্ঞতার ব্যবহার। তুমি যদি আগেই জানো যে গাছের জন্য সূর্যালোক, জল এবং প্রপার সয়েল, অর্থাৎ খুব মানে প্রয়োজনীয় যে মৃত্তিকা সেটা প্রয়োজন, তাহলে নতুন উদ্যানের জন্য তুমি সেটাকে সঠিকভাবে প্রস্তুত করতে পারবে। তারপর নতুন ধারণা এবং পরীক্ষা। নতুন উদ্যান তৈরির সময় তুমি দেখতে পাবে যে কিছু গাছের জন্য অতিরিক্ত জল প্রয়োজন হতে পারে, আবার কিছু গাছের জন্য কম জল প্রয়োজন হতে পারে। এই নতুন তথ্যটি তুমি শিখবে পরীক্ষা করে এবং বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে। যদি তোমার প্রথমে কিছু গাছ মারা যায়, তুমি বুঝবে কেন এমন হলো। হয়তো তুমি খুব বেশি জল দিয়েছিলে বা সঠিক মাটির ব্যবহার করোনি। তুমি আবার চেষ্টা করবে এই নতুন অভিজ্ঞতার ভিত্তিতে বিষয়টাকে ঠিক করার। নতুন অভিজ্ঞতার মাধ্যমে তুমি শেখো যে কিছু গাছের জন্য বিশেষ ধরনের সার প্রয়োজন। তুমি এই নতুন তথ্যের সাথে পরিচিত হও এবং তা প্রয়োগ করো। এইভাবে নির্মিতিবাদ বুঝতে হবে। আমরা যে জ্ঞান সংগ্রহ করি তা আমাদের পূর্ববর্তী অভিজ্ঞতার সাথে মিশিয়ে নতুন কিছু শিখি। উদ্যান তৈরির ক্ষেত্রে পুরনো অভিজ্ঞতা তোমার নতুন উদ্যান তৈরির কৌশলকে উন্নত করতে সাহায্য করে এবং নতুন অভিজ্ঞতা তোমার শিক্ষণের প্রক্রিয়াকে আরও সম্পূর্ণ করে। বেশ, তাহলে বুঝতে পারলে নির্মিতিবাদ বিষয়টা কি? এই যে একটা উদ্যান তৈরি, একটা আমি উদাহরণ দিয়ে বোঝালাম যে একটা উদ্যান তৈরি করবে, সেই উদ্যান তৈরি করার জন্য গাছ যেগুলো লাগাবে তার জন্য তুমি অলরেডি জানো যে সূর্যালোক, জল এগুলো প্রয়োজন, কিন্তু যখন লাগাতে গেলে তখন দেখলে যে কিছু কিছু গাছ মারা যাচ্ছে, আবার কিছু কিছু গাছের মারা যায়নি। অর্থাৎ এখান থেকে তুমি বুঝতে পারলে যে কিছু কিছু গাছের অতিরিক্ত জলের প্রয়োজন নেই, কিছু কিছু গাছের অতিরিক্ত জলের প্রয়োজন রয়েছে। তাহলে তুমি যে একটা নতুন জ্ঞান সংগ্রহ করলে, সেই নতুন জ্ঞান সংগ্রহ করার পরে তুমি সেটাকে আবার সংশোধন করে নিলে, সংশোধন করার পর তুমি কিন্তু বিষয়টাকে আরও নতুন করে সাজিয়ে নির্মাণ করতে পারলে। তাহলে এখানে প্রথমে যে সংজ্ঞাটা আমি তোমাদেরকে বললাম নির্মিতিবাদের সংজ্ঞা, সেই সংজ্ঞাটার সঙ্গে কিন্তু পুরোপুরি বুঝতে পারছো, শিক্ষার্থীরা তাদের পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে নতুন বিষয় যে জ্ঞান নির্মাণ করে তাকে নির্মিতিবাদ বলে। তাহলে এখানে পরিষ্কার হয়েছে, আশা করি এরকম উদাহরণ তোমরা কোথাও পাবে না। এবার আমরা 5e মডেলটা বুঝবো। দেখো নির্মিতিবাদ বুঝলাম, এবার আমরা 5e যে মডেল সেটা আমরা বুঝে নেব। 5e model শিক্ষা কার্যক্রমের একটি কাঠামো যা শিক্ষার 5টি ধাপ ব্যবহার করে বাচ্চাদের একটি ধারণা শেখাতে সাহায্য করে। এই 5টি ধাপ কি? এঙ্গেজ, এঙ্গেজমেন্ট, হ্যাঁ, এক্সপ্লোরেশন, এগুলো আমি আর সম্পূর্ণ লিখিনি। এঙ্গেজ আকর্ষণ, এক্সপ্লোরেশন অন্বেষণ বা উদ্ভাবন, এক্সপ্লেনেশন ব্যাখ্যা, এলাবোরেট বিস্তার বা বিস্তৃত বর্ণনা বিবরণ, ইভালুয়েট হচ্ছে মূল্যায়ন। ঠিক আছে, এবার এই 5e model মনে রাখার জন্য বেশ কিছু শর্ট ট্রিক্স আলোচনা করেছি। এই শর্ট ট্রিক্সগুলোর মধ্যে যেটা তোমার পছন্দ হবে সেটা তুমি মনে রাখতে পারো। 5e মডেলটা মনে রাখার জন্য একটা গল্প, সুন্দর গল্প রয়েছে, কিন্তু গল্পটা আমি এখানে বলবো না, আর গল্পটা আমি প্রেপার করছি না এখানে। কেন বলছি? কারণ এখানে গল্পটা তুমি যদি মনে রাখো তাহলে কিন্তু তুমি ইন্টারভিউ রুমের সময় কতক্ষণ পাবে? ডেমো প্রশ্ন উত্তরের জন্য 5 মিনিট কি 6 মিনিট পাবে। এবার দেখো তোমার 5e মডেলটা মনে রাখার জন্য তুমি যদি একটা গল্প মনে রেখে যাও, আর হঠাৎ করে তুমি যদি 5e মডেলের পরপর ভুলে যাও, তুমি সেই গল্পটা মনে করতে তোমার কিন্তু একটু হলেও সময় লাগবে। পরপর মনে করতে গল্পটা হয়তো একটু সংক্ষিপ্ত হলেও সেইটা গল্প আকারে যদি তুমি মনে রাখো তাহলে একটু সময় লাগে, পরপর বলতে সময় লাগবে। কিন্তু তুমি যদি একটা শব্দ আকারে মনে রাখো তাহলে খুব দ্রুত সেটা বলতে পারবে। এই গল্প আকারে কখন মনে রাখবে? যখন তুমি প্রাইমারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তখন মনে রাখতে পারো, কারণ প্রাইমারির জন্য অনেক সময় থাকে, নেগেটিভ মার্ক থাকে না, তাই অত চাপ নেই। কিন্তু ইন্টারভিউ রুমের জন্য, ইন্টারভিউ রুমে তুমি যখন থাকবে, গল্প আকারে আমি 5e মডেলটাকে তোমাদেরকে আমি বলবো না যে পরপর মনে রাখবো, কারণ গল্প আকারে মনে রাখলে হঠাৎ করে তুমি যদি ভুলে যাও তাহলে কিন্তু সময় একটু লাগবে। আর আমি চাই না যে তোমরা ইন্টারভিউ রুমের মধ্যে 5e মডেলটার যে বোঝাতে বলবে তখন তুমি হঠাৎ করে পজ হয়ে যাবে, সেটা কিন্তু করলে হবে না। সেই জন্য কী করতে হবে যে 5e মডেলটা মনে রাখার জন্য আমার মতে সবথেকে বেস্ট হচ্ছে এমন কিছু একটা শব্দ তুমি তৈরি করতে পারো যেটা পরপর মনে রাখতে সাহায্য করবে। যেমন এখানে আমি একটা শব্দ নিয়েছি ইলা, ইলা শব্দ। ইলা শব্দটা থেকে তুমি 2-3 বার যদি প্র্যাকটিস করো তাহলে মনে থেকে যাবে। আর একটা নিয়েছি আমি, যদি মনে থেকে যাবে। তাহলে একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই পিডিএফটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, টেলিগ্রাম থেকে তোমরা দেখে নেবে। আর তোমরা যদি বুঝতে পারো অবশ্যই লাইক দাও, কমেন্ট করো, কোন জায়গায় বুঝতে পারো সেটাও বলো। এটা কিন্তু পার্ট 1, 5e মডেলের এটা কিন্তু পার্ট 1। আজকে আমি নির্মিতিবাদ কী কী প্রশ্ন আসতে পারে, ডেমো আকারে ধরতে পারে কিনা সেই নিয়ে আলোচনা করছি। ভিডিওটা বড় হবে কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো তুমি শব্দ আকারে মনে রাখবে ইলা, ইলা মানে ই মানে কি এঙ্গেজ, এঙ্গেজ করা। এল মানে কি, এল মানে হচ্ছে লার্ন, লার্ন মানে কি প্রথমে এক্সপ্লোর করতে হয় তারপর এক্সপ্লেন করতে হয়। তাহলে এখান থেকে তুমি ইজিলি বুঝতে পারছো যে এক্সপ্লোর এক্সপ্লেন। তাহলে ই মানে কি এলাবোরেট, এ মানে অ্যাসেস, অ্যাসেস করা মানে দুটো ইংরেজি অর্থ কিন্তু সেম, এটা তুমি মনে রাখতে পারো এইভাবে দু তিনবার পড়লে মনে থেকে যাবে। এবার আমি তোমাকে এঙ্গেজ, এলাবোরেট, ইলা, এইসব দিয়ে আমি একটা গল্প সুন্দর বলে তোমাদেরকে বোঝাতে পারি, কিন্তু আমি এটা এক্ষেত্রে আমি উল্লেখ করছি না। কেন করছি না? কারণ হচ্ছে তুমি ইন্টারভিউ রুমে এটা বোঝাবে। এটা যদি পরীক্ষা হলে হতো তাহলে অবশ্যই আমি তোমাকে বলতাম। তাহলে ইন্টারভিউ রুমের জন্য আমি বলবো যে গল্প আকারে মনে রেখো না, তোমরা একটা শব্দ নিজের মধ্যে তৈরি করে নিতে পারো, অথবা আমি এখানে যে শব্দটা দিয়েছি সে অনুযায়ী তোমরা তৈরি করে নিতে পারো, অথবা নিচে একটা দিয়েছি engage with new idea, explore concept deeply, explain finally clearly, elaborate on details and evaluate on outcome effectively. এই দ্বিতীয় নাম্বারটা একটু কঠিন মনে হতে পারে, কিন্তু প্রথম যে শব্দটা আমি দিয়েছি শব্দ আকারে মনে রাখবে, তাহলে কিন্তু তুমি ইন্টারভিউ রুমে ভুলবে না, পরপর কিন্তু মনে রাখতে হবে। এবার চলো, অনেক দেরি হয়ে গেল। এবার 5E মডেলটা কীভাবে তুমি বোঝাবে সেই জন্য একটা ফুলের বীজ লাগানোর বিষয় নিয়ে আমি আলোচনা করছি। অর্থাৎ একজন শিক্ষক শিক্ষিকা ক্লাসরুমের মধ্যে এই 5E মডেলটাকে কীভাবে বাচ্চাদের ওপর অ্যাপ্লাই করবে, সেটা কীভাবে করবে, সেটার জন্য আমি ফুলের বীজ লাগানোর বিষয় নিয়ে আলোচনা করেছি। এবার দেখো 5E মডেলে কি ডেমো হয়? 5E মডেলে কিন্তু কোনো ডেমো করা যায় না। অর্থাৎ 5E মডেলটা একটা পদ্ধতি বাচ্চাদেরকে পড়ানোর, কিন্তু হ্যাঁ, তেনারা যদি বলেন যে 5E মডেলটাকে আমাদেরকে বোঝাও ডেমো আকারে, তখন তুমি আমার দেওয়া এই যে উদাহরণ, এই উদাহরণটা ব্যবহার করবে ফুলের বীজ লাগানো। এটা দুই ক্ষেত্রে কাজে লেগে যাবে, একটা ডেমো আকারে কাজে লেগে যাচ্ছে, আর একটা তোমাদের বাচ্চাদের কীভাবে ক্লাসের মধ্যে পড়াবে সে একটা ধারণা, কনসেপ্ট কিন্তু তোমাদের মাথায় তৈরি হয়ে যাবে। তাহলে ফুলের বীজ লাগানো যে উদাহরণ দিয়েছি এখানে সেটা বুঝে নাও। এঙ্গেজ, প্রথমে কী করতে হবে? আকর্ষণ করতে হবে। কেন? তুমি ক্লাসরুমের মধ্যে যখন ঢুকবে তখন বাচ্চাদেরকে তোমার কী করতে হবে? প্রথমে আকর্ষণ করতে হবে। অর্থাৎ বাচ্চাদেরকে কিছুটা সম্বোধন করতে হবে, কিছু এমন কিছু একটা বলতে হবে যে বাচ্চারা টিচারের সঙ্গে কানেক্ট হয়ে যায়, দুষ্টুমি না করে বাইরের দিকে না তাকায় কানেক্ট হয়ে যায়। এটা হচ্ছে এঙ্গেজ করা, আকর্ষণ করা। এই যে উদাহরণটা দিচ্ছি এখানে বুঝতে পারবে যে কীভাবে করবে। বাচ্চাদেরকে একটি সুন্দর ফুলের ছবি, এখানে আমি সুন্দর ফুলের ছবি বলছি, কিন্তু তুমি যে সাবজেক্টটা পড়াবে সেই সাবজেক্ট অনুযায়ী কথাটা বলবে। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, বাচ্চাদেরকে একটি সুন্দর ফুলের ছবি বা একটি ছোট্ট গাছের চারা দেখাও, তাদেরকে বলো আজ আমরা ফুলের বীজ লাগাবো এবং দেখবো এটি কীভাবে বড় ফুল হয়। কেন? এই পর্যায়ে বাচ্চাদের মনোযোগ আকর্ষণ করা হয় এবং তারা ফুলের বীজ লাগানোর আগ্রহ অনুভব করে, বাচ্চাদের আগ্রহ কৌতূহল জাগায়। তারপরে কি করতে হবে? দ্বিতীয় স্টেপ তোমার কি করতে হবে? এক্সপ্লোর করতে হবে, উদ্ভাবন করতে হবে, অন্বেষণ করতে হবে। ক্লাসরুমের মধ্যে একটা টিচার যে পড়াচ্ছে, এরপর তাকে দ্বিতীয় ধাপ কী অনুসরণ করতে হবে? এক্সপ্লোর করতে হবে। অর্থাৎ ইলা যেটা বললাম, এঙ্গেজ করতে হবে। এল মানে কি বললাম? লার্ন। এল মানে লার্ন হয়, কিন্তু লার্নটার জন্য কি করতে হবে? এক্সপ্লোর, এক্সপ্লেন করতে হবে। তাহলে এক্সপ্লোর কি? এক্সপ্লোর হচ্ছে কীভাবে করবে বাচ্চাদেরকে, তাই না? তাহলে বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের ফুলের বীজ, মাটি, জল দেখাও, তাদের বীজগুলো হাতে নিতে বলো এবং বিভিন্ন উপকরণগুলি অনুভূতি জানতে দাও। ঠিক আছে? কেন এই বিষয়টা কেন করানো হচ্ছে? এখানে বাচ্চারা বিভিন্ন উপাদান অনুভব করে এবং শিখতে শুরু করে কীভাবে বীজ, মাটি এবং জল ফুলের জন্য গুরুত্বপূর্ণ। অর্থাৎ এটা অন্বেষণ করছে, এটা উদ্ভাবন করছে বাচ্চারা। এবার কি হচ্ছে, এবার এক্সপ্লেন করতে হবে, ব্যাখ্যা করতে হবে। ব্যাখ্যা কি কীভাবে করবে? বাচ্চাদের বুঝিয়ে বলো, মাটিতে এই বীজটা রোপণ করলে বীজ মাটি থেকে জল ও পুষ্টি নেয়, তারপর বীজ থেকে একটি ছোট্ট গাছ বের হয় এবং সেখান থেকে একটা বড় গাছ, সেই গাছ থেকে ফুল হয় এবং বড় হয় গাছটি এবং ফুলটাও বড় হয়ে যায়। কেন? এইভাবে বাচ্চাদেরকে ছোট চারা গাছ থেকে বড় গাছ এবং ফুলের বৃদ্ধির প্রক্রিয়া সহজ ভাষায় ব্যাখ্যা করা হয়, যাতে তারা বুঝতে পারে কীভাবে বীজ থেকে ফুলে পরিণত হচ্ছে। তারপরে কি করতে হবে? ইলা ইলা ই এল হয়ে গেল এ, ই এল ই, এটা হচ্ছে তোমার এলাবোরেট, বিস্তার। এবার বিস্তৃত বর্ণনা করতে হবে তোমাকে। বা ফুলের বীজ দেখাও এবং তাদেরকে বলো এই ফুলের বীজগুলো বিভিন্ন ধরনের ফুল দেয়, কিছু ফুল বড় মানে দ্রুত বাড়ে, কিছু ফুল কিছুটা সময় নেয়। বুঝতে পারছো? মানে ফুলের যে ব্যাখ্যা, এখানে ফুলের ব্যাখ্যা করা হচ্ছে কেন? কারণ বাচ্চারা বিভিন্ন ধরনের ফুলের বীজের বৈশিষ্ট্য শিখে যায়। ফুলের কোনো ফুল ছোট, কোনো ফুল বড়, কোনো ফুলটা দ্রুত বাড়ে, কোনো ফুলটা ধীরে ধীরে বাড়ে, এগুলো একটা বৈশিষ্ট্য। তো যে কোনো জিনিসের এই সম্বন্ধে বলা হচ্ছে মানে সেটা একটা বৈশিষ্ট্য। এবার কীভাবে বিভিন্ন ফুলের বৃদ্ধি আলাদা হয় তা বোঝাতে বুঝতে পারে। এবার হচ্ছে এভালুয়েট। এভালুয়েট কি? অর্থাৎ এরপরে হচ্ছে তোমাকে কীভাবে করবে, বাচ্চাদেরকে তাদের বীজ লাগানোর প্রক্রিয়া দেখাতে বলো, অর্থাৎ বাচ্চাদেরকে নিজেদেরকে দেখাতে বলো। ঠিক সেরকম ব্যাপার যে তুমি একটা ক্লাসরুমের মধ্যে রয়েছে এবং বাচ্চাদেরকে এবার প্রশ্ন করছো যে যেটাগুলো পড়ালাম এর প্রশ্ন তুমি করছো, বাচ্চাদেরকে ধরছো কীভাবে তারা মাটি, জল ও বীজ ব্যবহার করছে তা মূল্যায়ন করো, তাদেরকে জিজ্ঞাসা করো তোমরা কীভাবে বীজ লাগালে, কী কী উপাদান ব্যবহার করলে, কেন? কারণ এই পর্যায়ে বাচ্চারা তাদের কাজ মূল্যায়ন করে এবং শেখার ফলাফল কেমন হয়েছে তা পর্যালোচনা করে। তাহলে এই উদাহরণের মাধ্যমে ফুলের বীজ লাগানো যেটা বললাম, এটি সহজ এবং বাস্তব অভিজ্ঞতা হিসেবে 5E মডেলের যে ধাপগুলো রয়েছে সেগুলো ক্লাসরুমে প্রয়োগ করা যেতে পারে, যা ছোট বাচ্চাদের কাছে আকর্ষণীয় এবং বোঝার জন্য সহজ। তাহলে 5E মডেলের ওপর কী কী প্রশ্ন হতে পারে সেটা আমি নিচে দিয়েছি, আর এই যে PDF সেটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। তোমরা যারা আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করো 8945879829। এবং তোমরা যারা নতুন পরীক্ষার প্রস্তুতির জন্য ব্যাচে ভর্তি হতে চাও তোমরাও কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তাহলে এই যে বিষয়গুলো থেকে আমি কী কী জানলাম সেটা একটু সংক্ষেপে বলে দিই, তারপর আমরা শুরু করবো প্রাইমারি ইন্টারভিউর জন্য যে প্রশ্ন উত্তর হতে পারে 5e model থেকে সেটা কিন্তু আলোচনা করবো। আজকে কিন্তু পার্ট 1, পার্ট 2 নিয়ে কিন্তু আরও প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো, সেখানে সিচুয়েশন বেশ কী কী প্রশ্ন আসতে পারে 5e model থেকে সে নিয়েও আলোচনা করবো। তাহলে কি তোমরা প্রত্যেকে বুঝতে পারলে নির্মিতিবাদ বিষয়টা কী, তারপরে হচ্ছে তোমার যে নির্মিতিবাদ কাদেরকে বলা হয়, যারা এটা মেনে চলে তাদেরকে কী বলা হয়, 5e মডেলটা কীভাবে মনে রাখবে, গল্পের আকারে ইন্টারভিউ রুমে মনে রাখতে যেও না, কোনো একটা শব্দ আকারে মনে রাখবে তাহলে সুবিধা হবে। কারণ ইলা যদি বলো তুমি ই মানে কী বললাম, ই মানে তুমি বুঝতেই পারছো এঙ্গেজ, এল মানে লার্ন মানে এক্সপ্লোর, এক্সপ্লেন করা, ই মানে এলাবোরেট, এ মানে অ্যাসেস করা, অ্যাসেস মানে মূল্যায়ন করা, অ্যাসেস তুমি বলতে পারো, এভালুয়েটের পরিবর্তে তুমি অ্যাসেস বলতে পারো, কিন্তু যেহেতু 5E 5টা ই রয়েছে তাই তুমি এখানে ইটা এবার এখানে অ্যাসেস না দিয়ে কী দিয়েছে। বেশ, এবার ওপরে একটু তোমাদেরকে আমি লিখে দিয়েছি যে মূল ধারণা প্রেক্ষাপট একটু জেনে নাও।
দেখো, BSCS biological science curriculum study 1960-এর দশকে বিজ্ঞান শিক্ষা উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে। পদ্ধতি তৈরি করা যা শিক্ষার্থীদের আরও সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে উৎসাহিত করে এই উদ্যোগের একটি ফলস্বরূপ। পর্যায়ক্রমিক উন্নয়ন 1980-র দশকের মধ্যভাগে বিএসসিএস শিক্ষা গবেষণার মাধ্যমে একটি নতুন শিক্ষা পদ্ধতির প্রয়োজনীয়তা অনুভব করে, যা শিক্ষার্থীদের সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে এবং তাদের শিক্ষার অভিজ্ঞতাকে উন্নত করতে সহায়ক হবে। এই পর্যায়ে বিভিন্ন শিক্ষা কৌশল এবং মডেলের তুলনামূলক বিশ্লেষণ করা হয়। মডেলের প্রাথমিক যে সংস্করণ সেটা নিয়ে আলোচনা করি। মূল মডেলে 5e model প্রথমে লার্নিং সাইকেল নামে পরিচিত ছিল। তাহলে এখান থেকে কী প্রশ্ন উত্তর পাচ্ছি আমরা, যে 5e মডেলে প্রথমে কী নামে পরিচিত ছিল? লার্নিং সাইকেল নামে পরিচিত ছিল। এই সমস্ত তথ্যগুলো আমাদের কাছ থেকে তোমরা পেয়ে যাবে। এই নামটি পরবর্তীতে 5e এর নামে পরিবর্তিত হয়, যার উদ্দেশ্য ছিল প্রতিটি ধাপের কার্যকারিতা এবং এর প্রভাবকে স্পষ্ট করা। প্রয়োগ এবং অভিযোজন বিভিন্ন ক্ষেত্র, যদিও মূলত বিজ্ঞান শিক্ষায় 5e model ব্যবহার করা হয়, এটি অন্যান্য বিষয়েও কার্যকর হতে পারে। উদাহরণস্বরূপ গণিত এবং সামাজিক বিজ্ঞানের পাঠ পরিকল্পনাতেও এটা কিন্তু প্রয়োগ দেখা যায়। বিশ্বজুড়ে যে প্রসারটা 5e মডেলটির কার্যকারিতা এবং জনপ্রিয়তা বিভিন্ন দেশে প্রশংসিত হয় এবং এটি আন্তর্জাতিকভাবে বৈজ্ঞানিক শিক্ষা পদ্ধতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে গঠিত হয়। চ্যালেঞ্জ কী রয়েছে? চ্যালেঞ্জ হচ্ছে 5e মডেলটি বাস্তবায়নের সময় বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে, যেমন সময়ের অভাব, শিক্ষার্থীদের বিভিন্ন দক্ষতা। অর্থাৎ তুমি যে 5e মডেলটাকে অনুসরণ করছো ক্লাসরুমের মধ্যে সেই সমস্ত শিক্ষার্থীদের মধ্যে তো বিভিন্ন ধরনের আইকিউ রয়েছে, বিভিন্ন ধরনের বোঝার ক্ষমতা রয়েছে, তাহলে বিভিন্ন শিক্ষার্থীর মধ্যে বিভিন্ন রকম কোয়ালিটি রয়েছে, সেই অনুযায়ী যে দক্ষতা, সেখানে শিক্ষার্থীদের যে বিভিন্ন দক্ষতা সেই জন্য একটা সমস্যা হয় এবং প্রয়োজনীয় উপকরণের অভাবও রয়েছে। উন্নয়ন, এই চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করার জন্য শিক্ষক প্রশিক্ষণ, সম্পদের উন্নয়ন এবং মডেলটির অভিযোজন প্রক্রিয়া চালানো হয়েছে। উপসংহার, 5e মডেলটির ইতিহাস এই অজানা দিকগুলি একটি কার্যকারিতা এবং শিক্ষামূলক প্রভাব বোঝাতে সহায়ক। মডেলটি বৈজ্ঞানিক শিক্ষায় এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছে এবং শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ ও গভীর শিখন নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আবার আর একটা প্রশ্ন হতে পারে শিখন এবং শিক্ষণ। শিখন মানে হচ্ছে টিচিং এবং শিক্ষণ হচ্ছে লার্নিং, এটা মনে রাখবে। তাহলে কী কী প্রশ্ন হতে পারে সেটা একটু দেখে নিই। এবার আমরা এখানে যেটা দেখে নেব প্রথম প্রশ্ন, যে 5e মডেলের প্রধান ধাপগুলি কী কী? Engage, explore, explanation, elaborate, evaluate. Engage ধাপের লক্ষ্য কী? এঙ্গেজ ধাপের লক্ষ্য হলো শিক্ষার্থীদের নতুন ধারণার সঙ্গে পরিচিত করা এবং তাদের আগ্রহ সৃষ্টি করা। এক্সপ্লোর ধাপে শিক্ষার্থীরা কী করে? এক্সপ্লোর ধাপে শিক্ষার্থীরা বিভিন্ন কার্যক্রম এবং পরীক্ষার মাধ্যমে ধারণাগুলি পরীক্ষা করে এবং অভিজ্ঞতা অর্জন করে। এক্সপ্লেন কী করে? এক্সপ্লেন ধাপের গুরুত্ব হলো শিক্ষার্থীদের তাদের পরীক্ষার ফলাফল এবং অভিজ্ঞতাগুলি পরিষ্কারভাবে ব্যাখ্যা করতে সহায়ক হয়। এলাবোরেট কী করে? এলাবোরেট ধাপের শিক্ষার্থীরা কীভাবে উন্নতি করতে পারে? এলাবোরেট ধাপের শিক্ষার্থীরা ধারণাগুলির আরও গভীরে প্রবেশ করে এবং বাস্তব জীবনের উদাহরণ প্রয়োগ করে তাদের বোঝাপড়া বৃদ্ধি করতে পারে। এবার হচ্ছে এভালুয়েট ধাপটি কেন গুরুত্বপূর্ণ? এভালুয়েট ধাপটি হচ্ছে শিক্ষার্থীদের শেখার প্রক্রিয়া মূল্যায়ন করতে এবং তাদের সমগ্র ধারণা এবং বোধ যাচাই করতে গুরুত্বপূর্ণ।
5e model ব্যবহার করার সময় সাধারণ যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেগুলো কী কী এবং কীভাবে মোকাবিলা করবে, এটা একটু আগে ওপরে আমি বলে দিলাম এগুলো, যে সাধারণ চ্যালেঞ্জগুলোর মধ্যে থাকতে পারে সময়ের অভাব, শিক্ষার্থীদের ভিন্ন ভিন্ন দক্ষতা এবং কার্যক্রমের প্রয়োজনীয়তা, উপযুক্ত উপকরণের অভাব, এগুলোকে মোকাবিলা করার জন্য পরিকল্পনা করতে হবে এবং ঠিক বিপরীতটা বলতে হবে, তাহলে সেটার সমস্যার সমাধান। 5e মডেলের ধারণাগুলির মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কেন? 5e মডেলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার মতে, তুমি এইভাবে বলবে যে আমার মতে এক্সপ্লোরটা। কেন? কারণ এই ধাপটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি শিক্ষার্থীদের সক্রিয়ভাবে ধারণাগুলি পরীক্ষা করার সুযোগ দেয়, যেখানে বাচ্চাদেরকে অ্যাক্টিভভাবে কাজ করতে সাহায্য করবে, অর্থাৎ অংশগ্রহণ করতে সাহায্য করবে, সেই ধাপটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। 5e model ব্যবহার করে একটি পাঠ পরিকল্পনা করো। এখানে আমি বলে দিয়েছি, আজকে আর আমি ভিডিওটা বাড়াতে চাইছি না, তোমরা দেখে নিও। 5e model কীভাবে শিক্ষার্থীদের সমালোচনামূলক চিন্তাভাবনা উন্নয়ন করে, 5e model ব্যবহার করতে গেলে শিক্ষকদের কী ধরনের প্রস্তুতির প্রয়োজন রয়েছে, এই উত্তরগুলো তোমরা দেখে নিও। আমি পিডিএফটা টেলিগ্রামে সেন্ড করে দেবো। আর তোমরা যারা আমাদের ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তারা এখন থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। এই বিষয়টি থেকে সমস্ত সিচুয়েশন বেস প্রশ্ন উত্তর নিয়ে দ্বিতীয় পার্টে আলোচনা হবে, অর্থাৎ 5e model থেকে ইন্টারভিউতে সিচুয়েশন বেস প্রশ্ন হতে পারে, সেটা কীরকম হতে পারে সেটা পিডিএফ আকারেও পেয়ে যাবে, নেক্সট ক্লাসে পেয়ে যাবে। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও।